আমি কি দাসীকে কতক্ষণ হয়ে গেল পাঠিয়েছি, দাসী এখনো আসছে না কেন? আমি যার গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারছি না ঠাকুর।
ও চলে দাঁড়িয়ে, তাড়াতাড়ি চলে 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 চলে। মাগি পড়ে গেল বুড়িটা।
ও গে মা গে দাসি রে, বলছি কি জানিস, তুই যত জোরে আমাকে নিয়ে আসলি আমার একের কামার ডাঙ্গাটা ভেঙে দিলি রে।
হ্যাঁ কি কামার ডাঙ্গা না কোমর ডারা,
ও কোমরটা না, বলছি কি আর কত দূর রে, আর কত দূর?
আমিও হাঁপি গেল। এ মা দাইমা সায়া পরেনি, প্যান্ট পরেছে।
কেন
দাইমা এটা কার প্যান্ট?
আর বলিস না জানিস, এটাও আমার ভালোবাসার রে, ভালোবাসার লোকের কথা বলতে পারি না জানিস। ওই জন্য ওই জন্য আমি ছায়া পরা ছেড়ে দিয়েছি, শুধু প্যান্টই পরি।
ও ও এটা ভাতার প্যান্ট।
হ্যাঁ রে,
সত্যি কি ভালোবাসা,
আর বলিস না, কোমরের ফিতাটা লুজ হয়ে গেছিল, এখন দড়ি দিয়ে বাঁধে রেখেছি, তাও ফেলতে পারি না।
ও ভালোবাসা সত্যি, প্রথম ভালোবাসা কেউ কোনোদিন ভুলতে পারে না।
হুম, চল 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 চল।
এই যে চলে এসছি চলে এসছি, এই যে
রানীমা গো।
দাইমা, আমি যার গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
হ্যাঁ তাই নাকি?
মা গো, আমি যে আর সহ্য করতে পারছি না।
হুম রানীমা আপনার আর চিন্তা নেই, আমি যখন চলে এসেছি আপনার কোনো অসুবিধা হবে না।
ওই না ধরো ধরো ও গো দাইমা, ধরো নাই আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে।
রানীমা গো,
ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে। দাইমা, দাইমা গো, বিধি দাইমা গো,
রানীমা গো, রানীমা,
দাইমা। ইহাই রে আমার দারুণ বিধি দাইমা গো,
রানীমা, রানীমা,
দাইমা, আমি যে সহ্য করতে পারছি না মা। ইয়ো ও দাইমা ধরো নাই আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে, ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে। ও দাইমা, আ আ হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো,
রানীমা গো।
হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো, ইয়ো দাইমা ধরো নাই আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে, ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে।
আমি আর পারছি না মা।
রানীমা কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ। দাসী রে বন্ধ হয়ে গেছে। দাসী, রানীমার অবস্থা একেবারে খারাপ রে। এদিকে শুন, রানীমার অবস্থা খুব খারাপ।
দাইমা দাঁড়ান দাঁড়ান, একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ হুম,
বলছিলাম কি, পেটে বাচ্চা হলে এরকম অসহ্য যন্ত্রণা হয় নাকি?
তুই জানিস না
না, আমার কোনোদিন হয়নি।
মানুষ তো মরেই যায়। ভাগ্য ভালো রানীমা মরেনি, আমাকে ডাকে নিয়ে আসছিস, নাইলে পটল তুলে নিত।
আমি কোনোদিন বাচ্চা নিব না বাবা।
হ্যাঁ তুই লিস না, এরকমই থাকিস। বলছি কি শোন, ব্যাপার যে রানীমার কন্ডিশন খুব খারাপ।
কি মাকে?
হ্যাঁ তুই তাড়াতাড়ি গিয়ে বাটিতে সরষের তেল নিয়ে যা, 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 যা।
হ্যাঁ ঠিক আছে।
এই শোন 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 শোন, আর বলছি কি গরম জল নিয়ে আসবি।
কি?
হ্যাঁ যা। এই শোন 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 শোন, আর বলছি কি ছিঁড়া ন্যাকড়া নিয়ে আসবি। এই শোন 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 শোন, বলছি কি একটা সাবান নিয়ে আসবি। হ্যাঁ যা। এই শোন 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 শোন,
একবার বলতে পারি না, একবার বলতে পারি না।
আরে তুই তো শুনছিস না, একবারে দৌড়ে চলে যাচ্ছে। শোন, আর দুশো এক টাকা টাকা নিয়ে আয়। টাকা না হলে কাজ হবে না, হবে না রানীমা মরুক। হ্যাঁ দুশো এক টাকা লাগবে। হ্যাঁ তুই যা, ওগুলো জিনিস নিয়ে আয়, পয়সা দিবে, পয়সা চিন্তা নেই, পয়সা দিবে। তুই যা আগে নিয়ে আয়, সরষের তেল নিয়ে আয়।
হ্যাঁ ভাই,
যা সরষের তেল নিয়ে আয়, যা। দুশো এক টাকা কম হবে না, দরকার হলে আরো বাড়বে, পাঁচশো হয়ে যাবে তখন। বলছি কি দাসি নিয়ে এসছিস, তেল নিয়ে এসছিস?
হ্যাঁ ওই যে তেল
এই দাসি রে, এর মধ্যে কত তেল আছে রে?
একশো গ্রাম, একশো গ্রাম।
হ্যাঁ একশো? যাক গো, স্বামী মারা যাওয়ার পর তেল কোনোদিন মাখতে পারেনি গো। জল রান্না, জল দিয়ে রান্না করতাম, জলই খেতাম। এদের বাড়িতে যখন তেল পেয়েছে একটু মেখে এলি। ঠিকই আছে তবে। বাপরে চকচক লাগছে না গো।
মনে হচ্ছে আলকাতরার উপরে তেল মাখাচ্ছে। দাইমা, এটা কি হলো? রানীমার পেটে বাচ্চা আর আপনি আপনার পেটে তেল লাগাচ্ছেন মানে?
এটা বুঝতে পারলি না?
না,
এখন হচ্ছে ইন্টারনেটের যুগ।
কিসের চোখ?
ইন্টারনেট না কি বলে, ইন্টারনেট না, ইন্টারনেট।
বুড়ি মানুষ উচ্চারণ হয় না।
আর বলিস না, হইতে হইতে হচ্ছে না, কি করবো বল, তাও চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা না, চেষ্টা।
ও চেষ্টা।
আপনার সঙ্গে সঙ্গে আমারও ভাষাই হয়েছে।
বলছি কি আমার পেটে তেল লাগালাম কেন জানিস?
কেন?
এই যে তোরা যেমন এই জায়গায় বসে ফোন লাগাচ্ছিস, লন্ডনে, আমেরিকায়, প্যারিসে, নেদারল্যান্ডে ফোন লাগছে, লাগছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই রকম আমার পেটে তেলটা লাগালাম, রানীমার পেটে আমি বুঝতে পারলাম বাচ্চাটা এক সাইডে চলে গেছে, ঘায়ের মধ্যে না, এক সাইডে চলে গেছে, পা চলে গেছে হেই দিকে, মাথা চলে গেছে হেই দিকে, আর একটা ঠ্যাং চলে আসছে হেই দিকে।
কি হে মা, এখন কি হবে? হ্যাঁ হ্যাঁ, কি হবে? কি হবে এখন?
ওইটাকে ঘায়ের মধ্যে নিয়ে আসবো। কেন চিন্তা কান্না কেন করছি রে? দুশো টাকা কই? টাকা না হলে কাজ হবে না, টাকা দাও, তুই পারবি না,
আমি নিয়ে যাচ্ছি, আপনি আপনি রানীমাকে দেখেন।
কাজ হবে না, কাজ হবে না, হবে না,
ভালোবাসা ভালোবাসার প্যান্ট দেখা যাচ্ছে।
দাইমা,
কাজ হবে না, কাজ হবে না, দুশো এক টাকা না হলে কাজ হবে না।
কিছু কম সম ডিসকাউন্ট, ডিসকাউন্ট কিছু
কি আমার হোলসেল দোকান নয় যে ডিসকাউন্ট দেবো, এমনি বিক্রি বাট্টা হয় না। পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
এইটাই লেন।
বলছে কি এ পঞ্চাশ টাকাতে ফিচার ডুম হবে কিনা, ফুটরুট ডুমই হবে।
হ্যাঁ
কি করব, এতেই নম।
ঠিক আছে, ওইটাই করে দেন।
আর পাঁঠা দিবি তো? ও ঠিক আছে, খচং। রানীমা গো,
দাইমা,
আয় ধর, এখন ভাইয়ের মধ্যে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দাইমা,
মা গে দাইমা, কি হলো? এ মা লাগে গেছে, থাম থাম থাম। কি হলো? কি হয়ে
আমি আমি আর এগুলো কাজ করব না রে।
কেন
কেন জানিস?
লাথি মারছে নাকি?
রানীমার আগে ছয়টি ছেলে হয়েছিল, আমি কিন্তু প্রসব যন্ত্রণার কাজ করেছি, কোনোদিন লাত মারিনি রে।
হ্যাঁ। হ্যাঁ,
আজকে লাত মারছে কেন?
কি জানি কি
আমার মনে হচ্ছে কি জানিস, ছেলেটা হয়তো বড় আছে, হুম, ব্যথা পাচ্ছে, ওই জন্য লাত মারছে।
তাই? হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার চেষ্টা করেন আরেকবার।
না তুই কি আমাকে মারে ফেলবি? আর একবার যদি লাত মারে এই যে ড্রেনে চলে যাবো। হ্যাঁ বলছি কি শোন, আমারও বুদ্ধি আছে, তুই একটা দড়ি নিয়ে যা।
হ্যাঁ তাহলে হ্যাঁ কি? এমা দড়ি কি হবে?
তুই জানিস না, এদের কাছে শুনেলে যে গরুর দুধ দুইতে দেয় না, তোমরা কি করো গো?
না। হ্যাঁ
দিয়ে দিই, ছান দিয়ে দিই।
এই যে ছান দেয়।
তো
এখন রানীমা প্রসব যন্ত্রণা কাজ করতে দিচ্ছে না, রানীমাকে আমি ছান দিয়ে এখন প্রসব যন্ত্রণা কাজ করবো।
রানীমা কি গরু না ছাগল না মোষ?
কেন দিচ্ছে না তাহলে বলতো?
আচ্ছা দিচ্ছি।
হুম রানীমা বলছি রানীমার ব্যথা বন্ধ হয়ে গেছে নাকি রে?
কি জানি।
কে জানি তো।
না না, ওই দুর্বল হয়ে গেছে, আর চিল্লাতে পারছে না।
দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, খাস্তায় গেছে।
রানীমা গো, রানীমা হবে না, শক্তি না দিলে হবে?
তাড়াতাড়ি করেন না গো।
এ সব জিনিস চেংরা খেলা মনে করছে, এখন শক্তি দিতে হবে।
দাইমা,
আচ্ছা আমি দিব, আমি শক্তি দিব, আমি শক্তি দিয়ে দিব।
তোর বাচ্চা হবে, তোর বাচ্চা হবে, তুই শক্তি দিবি?
কেন, যার বাচ্চা তারই শক্তি লাগবে?
হ্যাঁ।
রানীমা দয়া করে একটু শক্তি দেন।
দাইমা গো, আমি যার গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
হুম, দেখছেন কথাবার্তা দেখলেন, সহ্য করতে পারছিলেন তো নিয়েছিলেন কেন? সহ্য করতে পারবেন না তো? হ্যাঁ ঠিক আছে, শক্তি দিবেন। হ্যাঁ
মা গে, এত আপনাকে গায়ে বানিয়ে দিল।
দাইমা, দাইমা গো,
রানীমা, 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 শক্তি দেন, শক্তি দেন, শক্তি দেন, শক্তি দেন, শক্তি দেন, শক্তি দেন, দেন, শক্তি দেন।
দাইমা।
মাগে
তুই কান্না করছিস রে? এখন তো আমার কান্না করার ইচ্ছা করছে, নাহলে বিষ খাইয়ে মরে যাওয়ার ইচ্ছা করছে। আমার ভালোবাসার স্মৃতি কেড়ে নিল। হাসছিস না? আবার আনন্দের ব্যাপার গো, রাজার ছেলে তো, দেখেন ভালো মন্দ হয়তো খেয়েছিল, কাজল তিলক তিলক কেটেই বের হয়ে গেছে গো। ঠিকই আছে। এই বাঁশের নীল নিয়ে আয়, এখন নার কাটতে হবে, নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়।
কি ভালো করে, ভালো করে নার কাটবে কিন্তু।
হুম, বলছি কি, তোকে তো আগেই বলেছি বয়স হয়েছে, চোখে কম দেখি, তুই লক্ষ্য করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এ মা,
কি হলো রে?
এটা কি হলো?
কই দেখি।
দেখেন তো ভালো করে।
এ মা, চ্যাংড়াটা ঝুনুটা কাটাই গেল গো। এখন কি হবে?
ছাই পড়া, ছাই পড়া।
হ্যাঁ ছাই পড়া দিদি, তেল নিয়ে তেল নিয়ে, কান্না করিস না, কান্না করিস না।
মা পিছাতে কেন তেল লাগাচ্ছেন?
কেন তুই জানিস না? এ মা শোন, যে মায়েদের সন্তান ছোট থাকে পাছার মধ্যে যদি তেল লাগায়, দুটো কারণ আছে।
দোকানটা বন্ধ করেন।
বলছি কি, দুটো কারণ আছে।
হ্যাঁ
তেল যদি লাগায় ছেলেটা যখন বড় হবে কি নাই, যদি তেল লাগায় থাকে ছেলেটা বড় হয়ে পাতবে কেমন জানিস?
কেমন?
তেল লাগালে পাতবে এরকম পুক পুক এরকম আস্তে আস্তে।
হ্যাঁ, আর যদি তেল না লাগায়?
আর তেল যদি না লাগায় ছেলেটা বড় হবে, যতই লোক থাকুক তাদের সামনে গিয়ে এরকম করবে ঢাই ধরাস ঢাই ধরাস এরকম দিবে।
হ্যাঁ, তাহলে? হ্যাঁ। হ্যাঁ, ওই জন্য পাছায় তেল লাগায়।
হ্যাঁ
ও, এর মা মনে হয় এর পাছাতে তেল লাগায়নি, খুব পাদে।
আয় লাগিয়ে দি, আয় লাগিয়ে দি, আয় আয়, ভালো হয়ে যাবে, পাইবি না আর।
আর তেল লাগাইলে আয়, দাইমার কাছে তেল লাগাইলে আয়, আয় আয় না রে, আসবে না, লজ্জা করছে।
হ্যাঁ ঠিক আছে, যা তোরা এগুলো নিয়ে যা।
হয়ে গেছে, ঠিক আছে।
হুম রানীমা গো, রানীমা,
তোকে লাগিয়ে দিচ্ছে, আয়।
দাইমা,
তোকে লাগিয়ে দিচ্ছে, যা ভিতরে যা,
রানীমা, হ্যাঁ
মা গো, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে মা?
যা ভিতরে যা।
রানীমা, আপনার ছেলে হয়েছে গো, ছেলে হয়েছে।
তাই নাকি?
আপনি নেন, আপনার কোলে নেন।
বেশ তাই মা, তাই তো আমরা এই মুহূর্তে আতর ঘরে প্রবেশ করব।
বেশ চলেন রানীমা, চলেন।
চলুন মা।